আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পারতেছেন থ্রি ডি মার্বেল শিট। তো এগুলো খুবই সুন্দর এবং এই যে দেখেন কোনো প্রকার স্কেপ পড়তেছে না। আর যে দেখেন এগুলোর মধ্যে আমাদের কাছে এভেলেবেল ডিজাইন আছে। তো এগুলো চাইলে আপনারা নিজেরাও লাগাতে পারবেন। এগুলো ওয়াশেবল এবং এগুলো ওয়াটারপ্রুফ হান্ড্রেড পারসেন্ট। এগুলো আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। এবং এগুলো সবচেয়ে থেকে আপনার ইউনিক সিস্টেম হচ্ছে এগুলোর সাথে আটা দেওয়া আছে, গ্লু দেওয়া আছে, আপনারা নিজেরাই লাগাতে পারবেন, কোনো ধরনের টেকনিশিয়ান লাগবে না। আর যদি আপনারা যদি বলেন যে না আমরা টেকনিশিয়ান দিয়ে লাগাবো, সেই ক্ষেত্রে আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, ওরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে। তো দেখেন এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো দেখতে মার্বেলের মতো মনে হয়, মার্বেল টাইলসের মতোই, কিন্তু আপনার মার্বেল টাইলস দিয়ে যদি একটা দেওয়াল করেন মিনিমাম আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা যাবে। আর এটা দিয়ে মাত্র আট দশ হাজার টাকা দিয়ে আপনি একটা দেওয়াল করে ফেলতে পারতেছেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন, হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে মেসেঞ্জারে নক না দিয়ে, কারণ আমরা মেসেঞ্জারে সবসময় অ্যাক্টিভ থাকি না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আর এগুলোর সাইজ হচ্ছে আপনার দুই ফিট বাই দশ ফিট, টোটাল বিশ স্কোয়ার ফিট, পাঁচ দুই ফিট, লম্বা দশ ফিট, টোটাল বিশ স্কোয়ার ফিট। তো এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো টাকা, আমরা অ্যাভেলেবেল বিক্রি করি। তো আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে রমজান উপলক্ষে আর ঈদ উপলক্ষে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।